দর্শক, আজ আমরা যাব বুকিত বিনতাং থেকে কেএল সেন্ট্রাল হয়ে জেন্টিং হাইল্যান্ড বা গেন্টিং হাইল্যান্ড। বুকিত বিনতাং থেকে কেএল সেন্ট্রালে যেতে সবচেয়ে সহজ ও আরামদায়ক উপায় হল grab রাইড নেওয়া।
দর্শক, grab চলে এসেছে।
যাত্রাপথ মাত্র ১০ থেকে ১৫ মিনিটের, যদিও তা ট্রাফিক জ্যামের ওপর নির্ভর করে। রাস্তা জুড়ে দেখা যায় কুয়ালালামপুরের ঝলমলে শহর, উঁচু ভবন আর জীবন্ত নগর জীবন। ভাড়াও বেশ কম, সাধারণত ৮ থেকে ১৫ রিঙ্গিটের মধ্যে ভাড়া হয়ে থাকে।
গ্র্যাবে করে আমি এখন কেএল সেন্ট্রালে যাচ্ছি। সময় দেখাচ্ছে হচ্ছে মাত্র 10 মিনিট লাগবে, 9 মিনিটস আর কি। আমাদের সাথে এক আপু আছেন, উনি grab ড্রাইভ করছেন। গ্র্যাবে মাত্র দেখিয়েছে মাত্র 11 রিঙ্গিট।
গ্র্যাবে করে কেএল সেন্ট্রাল নামলাম।
দর্শক, কেএল সেন্ট্রালে চলে আসছি। আসতে লাগলো মাত্র 10 মিনিটের মতো। তো এখন এখানে নামলাম, নেমে এখন বাস স্ট্যান্ডে যাব।
কুয়ালালামপুরের কেএল সেন্ট্রাল হল শহরের প্রধান পরিবহন কেন্দ্র, যাকে বলা হয় মালয়েশিয়ার যোগাযোগ ব্যবস্থার প্রাণকেন্দ্র, অর্থাৎ কমিউনিকেশন হাব। এটি শুধু একটি রেল স্টেশন নয়, বরং একটি আধুনিক ব্যবসায়িক ও বাণিজ্যিক এলাকা। এখান থেকে শহরের বিভিন্ন প্রান্তে চলাফেরা করা যায় সহজে। সেটা কেটিএম কমিউটার ট্রেন হোক, এলআরটি, এমআরটি মনোরেল বা এয়ারপোর্ট এক্সপ্রেস ট্রেন, সব জায়গায় সংযুক্ত এই কেএল সেন্ট্রাল। কেএল সেন্ট্রাল ভবনের ভেতরেই রয়েছে নানা অফিস, রেস্টুরেন্ট, হোটেল এবং শপিং সেন্টার। বিশেষ করে এনইউ সেন্ট্রাল মল স্থানীয় ও বিদেশি পর্যটকদের অন্যতম আকর্ষণ। এখান থেকে হাঁটতে হাঁটতে সহজে পৌঁছে যাওয়া যায় লিটল ইন্ডিয়া ব্রিকফিল্ডস এলাকাতেও, যেখানে ভারতীয় সংস্কৃতি ও খাবারের ছোঁয়াও রয়েছে। যারা কুয়ালালামপুরে প্রথমবার আসেন তাদের জন্য কেএল সেন্ট্রাল যেন এক সহজ প্রবেশদ্বার। এখান থেকেই শুরু হয় শহর ঘোরার যাত্রা। Petronas twin tower, Bukit Bintang বা বাটু কেভস, সব জায়গার পথ এখান দিয়ে যায়। কেএল সেন্ট্রাল শুধু যোগাযোগের কেন্দ্র নয়, এটি কুয়ালালামপুরের আধুনিকতা ও গতিশীলতার প্রতীক। দিনরাত ব্যস্ত এই জায়গাটি যেন মালয়েশিয়ার হৃদস্পন্দন।
আমি আগে থেকেই redbus অ্যাপের মাধ্যমে কেএল সেন্ট্রাল থেকে গেন্টিং হাইল্যান্ড, আবার গেন্টিং হাইল্যান্ড থেকে কেএল সেন্ট্রাল এই দুই পথেরই বাসের টিকিট কেটে রেখেছিলাম। সে অনুপাতে বাসে উঠে রওনা হলাম।
দর্শক, একটা অভিজ্ঞতার কথা শেয়ার করি। আমার যে এই যে বাস টিকিটটা, আমি মনে করেছিলাম যে এই বাস টিকিটটা দেখিয়ে কাউন্টার থেকে আবার নতুন করে টিকিট নিতে হবে আর কি। তো পরে অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে পরে বললো যে না, নতুন করে টিকিট নেওয়া লাগবে না, আপনারা যদি redbus থেকে টিকিট কেটে নিয়ে আসেন, সেটা যদি অনলাইনে হোক আর আপনি যদি প্রিন্টে মানে মোবাইলেও দেখান কিংবা যদি আপনার আবার এদিকে প্রিন্ট করেও নিয়ে আসেন, তাহলে আর নতুন করে টিকিট ইস্যু করার দরকার নাই আর কি। হ্যাঁ, তো আমি এখন আবার উপরে উঠে যাচ্ছি। আমার নেক্সট বাস যেহেতু আধা ঘন্টা পর, সো আমি উপরে উঠে একটু রেস্ট নিব। রেস্ট নিয়ে তারপরে আবার নিচে বাসের এই জায়গায় চলে আসবো। দর্শক, আপনারা একদম গেন্টিং হাইল্যান্ডে যাওয়ার জন্য একদম সামনের বাস কাউন্টারে চলে আসবেন, মানে একদমই নেমে যেদিক থেকে বাস যায় ওদিকের একদম সামনের দিকে চলে আসবেন। ওখান থেকে হচ্ছে গেন্টিং হাইল্যান্ডের টিকিট পাওয়া যায়। আর অবশ্যই গেন্টিং হাইল্যান্ডের টিকিট যদি redbus থেকে কাটতে চান, ওটা হবে হচ্ছে সবচেয়ে ভালো, আগে আগে টিকিট পেয়ে যাবেন। আমি যেহেতু redbus থেকে কেটেছি, সো এখন আমি একবারে সরাসরি সিটে গিয়ে বসবো। বাসে উঠছি এখন গেন্টিং হাইল্যান্ডে যাওয়ার জন্য। আমার তো আগেই টিকিট কাটা, একদম ফার্স্ট সিট। আগে টিকিট কাটার টেস্টই হচ্ছে এটা। হ্যাঁ, সেটা হচ্ছে রেড বাসের টিকিট কেটে ঢাকা থেকে টিকিট কেটেছি আর কি। সো এটাই হচ্ছে মজা, শুরু সিটে বসে বসে যাব।
কেএল সেন্ট্রাল থেকে গেন্টিং হাইল্যান্ডের আওয়ানা বাস টার্মিনাল পর্যন্ত যাত্রা যেন এক মনোমুগ্ধকর ভ্রমণ অভিজ্ঞতা। প্রায় ১.৫ ঘন্টার এই পথ শহরের কোলাহল থেকে ধীরে ধীরে নিয়ে যায় পাহাড়ি সৌন্দর্যের মাঝে।
আমরা এখন গেন্টিং হাইল্যান্ডের দিকে যাচ্ছি। শহর থেকে আস্তে আস্তে মানে শহরের যে স্ট্রাকচার, বড় বড় হাই রাইজ বিল্ডিং, এগুলা কমতে শুরু করেছে এবং দূরে পাহাড় দেখা যাচ্ছে অবশ্য। তো এক ঘন্টার ভিতরে আমরা ইনশাল্লাহ গেন্টিং হাইল্যান্ডের ভিতরে পৌঁছে যাব। তো একটা মজার এক্সপিরিয়েন্স হচ্ছে কি, এখানকার বাসে আপনার সিট বেল্ট বাঁধাটা বাধ্যতামূলক। এই দেখুন আমি সিট বেল্ট পরে আছি, এই যে সিট বেল্ট পরতে হবে।
শুরুতে চোখে পড়ে কুয়ালালামপুরের আকাশচুম্বী উঁচু উঁচু ভবন, আধুনিক ফ্লাইওভার আর ব্যস্ত রাস্তা। এখানকার রাস্তাগুলো বেশ চওড়া। ধীরে ধীরে নাগরিক জীবনের ব্যস্ততা কমতে থাকে যেতে যেতে। চোখে পড়ে সবুজের সমারোহ। কিছুটা দূরে এগোলেই নগরের কংক্রিটের জঙ্গল পেছনে ফেলে শুরু হয় সবুজে মোড়া পাহাড়ি পথ। রাস্তা ক্রমে বাঁক নিতে নিতে গাড়ি উঠে যায় পাহাড়ের কোল ঘেঁষে। চারপাশে ঘন বন, কুয়াশায় ঢাকা গাছের মাথা আর ঠান্ডা হাওয়া এক অন্যরকম অনুভূতি এনে দেয়। মাঝপথে দেখা যায় ছোট ছোট গ্রাম, চা বাগান আর স্থানীয় বাজার, যেখানে মানুষজন হাসি মুখে দিন কাটায়। যত উপরে ওঠা যায় ততই তাপমাত্রা কমে আসে, বাতাসে ভেসে আসে ঠান্ডা মিষ্টি গন্ধ। পাহাড়ের কোলে অবস্থিত আওয়ানা টার্মিনালে পৌঁছলেই কেবল কার স্টেশন। এখানে ছোটখাটো শপিং মলও রয়েছে। ধীরে ধীরে বাস থেকে নেমে উঠতে লাগলাম কেবল কার স্টেশনের দিকে।
কেবল নামলাম দর্শক, এখন স্কাইওয়েতে যাওয়া লাগবে। সো
লম্বা লাইন দেখা যায় কেবল কার স্টেশনে, তবে ফাস্ট লেনও রয়েছে। যারা বেশি টাকা দিয়ে টিকিট কাটে তাদের জন্য স্পেশাল লাইন রয়েছে কোনো ভিড় ছাড়া প্রবেশের জন্য। আমার আগে থেকে বাস টিকিটের সাথে কেবল কারের টিকিটও কাটা ছিল, মানে যে বাসে আসছি সেই বাস টিকিটেই কেবল কারের টিকিট দেয়া ছিল। শুধু কিউআর কোড স্ক্যান করেই প্রবেশ করা যাবে। ধীরে ধীরে উপরে উঠে ভিড় ঠেলে কেবল কারের দিকে যেতে লাগলাম। সময় লাগলো ৮ থেকে ১০ মিনিটের মতো।
দর্শক, কেবল কারের লাইনে যাচ্ছি এখন। অনেক ভিড়, আর হচ্ছে একদমই নিচে বাস থেকে নেমে সরাসরি কেবল কারের টিকিট যেহেতু আমার কাটা ছিল, সো এই যে হচ্ছে কেবল কারের টিকিট, এইটা স্ক্যান করলে ওখানে দিয়ে দিবে। লম্বা লাইন আর কি।
এটাকে বলা হচ্ছে গন্ডোলা রাইড। হ্যাঁ দর্শক, লাইনে আছে আর কি, লাইন মোটে কমছেই না, অনেক ভিড় আজকে। হঠাৎ করে কেবল কারের পাওয়ার অফ হয়ে গেল, সব যে যেখানে আছে বসে আছে আর কি। হ্যাঁ, ছিঁড়ে পড়ে গেলে কিন্তু খবর আছে একদম। হঠাৎ করে পাওয়ার অফ হয়ে গেছে, আবার কেবল কার চলা শুরু করেছে।
এবার কেবল কারে ওঠার পালা।
দর্শক, কেবল কারে চলে এসেছি, গন্ডোলা রাইডস is called.
উঠে বসতেই অন্যরকম এক অনুভূতি লাগল। জীবনে প্রথমবার কেবল কারে ওঠার অভিজ্ঞতা তো তাই বটে। কেবল কার মেঘ ভেদ করে উপরের দিকে উঠতে লাগল।
অসাধারণ, আমরা এখন ইনসাইড ক্লাউড, মেঘের ভিতরে দর্শক। যদিও আমার এই কারের ভিতরে কোনো বাংলাদেশি নাই, সবই চাইনিজ, মালয়েশিয়ান, আমি একাই হচ্ছে বাংলাদেশি।
গেন্টিং হাইল্যান্ডের মেঘমাখা জগতে ভেসে বেড়াচ্ছে কেবল কার। গেন্টিং হাইল্যান্ডের উপরে শেষ স্টপেজে নামার মাঝেই আরেকটা স্টেশন রয়েছে, এটাকে বলে Chin Swee Caves Temple. এখানে নামতে হয়। এটা একটা বৌদ্ধ মঠ।
আমরা এখন Chin Swee Caves Temple স্টেশনে নেমেছি কেবল কার থেকে। সব ডিরেকশন দেয়া আছে, আপনাদের আসলে চিন্তার কিছু নাই, ডিরেকশন অনুপাতে চলে যাবেন। এখান থেকে সোজা আমরা নিচে চলে যাব। আবার আমরা যখন উঠব তখন আবার অন্য সাইড থেকে আবার কেবল কারে উঠে আওয়ানা স্টেশনে যেতে হবে। আমি চিনসুই কেভ টেম্পলের এপাশে চলে এসেছি, অনেক লম্বা এসকেলেটর।
বৌদ্ধ ধর্মের জন্য আধ্যাত্মিক একটা জায়গা। চিনসুই কেভ টেম্পলে নামতে আবার ৬-৭টা এসকেলেটর বা চলন্ত সিঁড়ি দিয়ে নিচে নামতে হয়। এরকম ৬-৭টি সিঁড়ি বেয়ে নেমে পৌঁছতে হয় চিনসুই কেভ টেম্পলে। দর্শক, আজ এ পর্যন্তই। পরের পর্বে রয়েছে চিনসুই কেভ টেম্পলের পুরো ভিডিও।